আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমাদের যতগুলো মানে অত্যন্ত দামি ইন্দ্রিয় রয়েছে, যেমন চোখ, নাক, কান, তার মধ্যে অন্যতম একটা হলো কান। তো এই কানে না শোনা এটা আমাদের লাইফের যে কতটা গুরুত্বপূর্ণ, যার কানে সমস্যা আছে সে কিন্তু মূলত এটা বুঝতে পারেন। তো কানে না শোনার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় আঘাতের কারণে কানের সমস্যা হওয়া, কানের পর্দা ফেটে যাওয়া, অনেক ক্ষেত্রে রয়েছে দীর্ঘদিন যাবৎ কানের মানে কানে পুঁজ হওয়া, এটা একটা কারণ, মানে কান পাকা, পুরাতন বহু বহু পুরাতন কান পাকার কারণেও দেখা যায় যে অনেকের কানে শোনেন না বা বধিরতার যে সমস্যাটি রয়েছে সেটা কিন্তু দেখা যায়। এছাড়াও আসলে ম্যালেরিয়ার কারণে অথবা আপনার টাইফয়েডের কারণে বা বড় কোনো রোগের কারণেও কিন্তু দেখা যায় যে অনেকের কানে শুনতে পারেন না এবং বধিরতার তৈরি হয়। তো এই যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো সমাধান করে এবং কিভাবে এটা স্বাভাবিক করা যায়, কিছু ঔষধ রয়েছে যে ওষুধগুলো আপনাকে স্বাভাবিক করে দিতে পারে, এরকম হোমিওপ্যাথি কিছু ওষুধের ব্যাপারে আজকের এই ভিডিওতে কথা বলবো। আপনি যদি বধিরতায় ভুগেন এবং আপনি যদি কানে না শুনতে পান, ঠিকমতো কানে না শুনেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই যে বিষয়টা কাজে লাগবে সেটা হলো যে আপনাকে ও রোগের যে লক্ষণগুলো রয়েছে, কারণগুলো রয়েছে, সেটা আপনাকে খুঁজে বের করে তারপর ওষুধ খেলে অবশ্যই সমাধান হবে। তবে অবশ্যই আমি যে ওষুধগুলোর ব্যাপারে কথা বলবো সেই ওষুধটার ব্যাপারে প্রথম যেটা বলবো সেটার নাম হলো মার্কডল। মার্কডল হলো এমন একটা ওষুধ যে ওষুধটি মূলত কাজ করে হলো যাদের কানে দীর্ঘদিন যাবৎ কান পাকার সমস্যা রয়েছে, কানে পুঁজ আসা এবং কান পাকা বহু বছর হওয়ার কারণে এরপর একটা পর্যায়ে দেখা যায় যে সে বধিরতার দিকে চলে যায় আর কানে শুনতে পায় না, এরকম লক্ষণ যদি থেকে থাকে সেক্ষেত্রে মার্কডল একটা গুরুত্বপূর্ণ ঔষধ এবং এই ধরনের বধিরতা দূর করার জন্য মার্কডলের ব্যাপক কার্যকারিতা রয়েছে। এছাড়াও যদি দেখা যায় যে আপনার দীর্ঘদিন যাবত এই যে সমস্যাটি, বিশেষ করে কানে শোনার যে বধিরতার যে ব্যাপার রয়েছে তার একটা কারণ হলো কান পাকা, পুঁজ আসা, কানের দুর্গন্ধ, এই লক্ষণটা যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কার্বোভেজ একটা গুরুত্বপূর্ণ ঔষধ। এই অবস্থায় কিন্তু কার্বোভেজ খুব ভালো রেজাল্ট আনে, খুব সুন্দরভাবে কিন্তু আপনার এই কানের সমস্যাটা দূর করতে সক্ষম। মোট কথা যদি দেখা যায় যে কানের, তো মূলত আপনার এক্ষেত্রে জায়গায় যে বিষয়টা হবে যে কানের যে মানে এই কান পাকার কারণে যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই এই আপনার কার্বোভেজ এবং আপনার আরেকটা ওষুধ যেটা বললাম মার্কডল, দুটোই কাজ করে। সেই সাথে আবার বায়োকেমিক ওষুধের মধ্যে রয়েছে ক্যালকেরিয়া সালফ, এটাও কিন্তু কান পাকার কারণে যদি হয়ে থাকে, আপনার কানের বধিরতার কারণে হয়ে থাকে, সেটাও কিন্তু এখানে সমাধান করবে। এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যে অন্যান্য সমস্যার মধ্যে ম্যালেরিয়া বা টাইফয়েডের কারণে যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে চায়না হোমিওপ্যাথির একটা গুরুত্বপূর্ণ ওষুধ, তাই চায়না ওষুধটি কিন্তু খুব ভালোভাবে আপনার এই কান কানে শোনা যে কম শোনার যে বিষয়টি রয়েছে, বধিরতার যে বিষয়টি রয়েছে সেটা সমাধান করতে সক্ষম। এই আপনার এই বধিরতা বা কানে না শোনার সমস্যাটা দূর করতে এই চায়না এক্ষেত্রে ব্যবহৃত হয়। এছাড়াও যদি দেখা যায় যে কানে কোনো বেদনা নাই, কিছু নাই, কিন্তু কানের মধ্যে শো শো ভো ভো টুন টুন শব্দ হয়, এই ধরনের একটা কেমন অদ্ভুত রকমের একটা শব্দ হতে থাকে, এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু কোস্টিকাম একটা গুরুত্বপূর্ণ ঔষধ। এক্ষেত্রে কোস্টিকাম খুব ভালোভাবে কাজ করবে। তবে এখানে একটা বিষয় আপনাকে স্পষ্টভাবে সুন্দরভাবে বলতে চাই, সেটা হলো যে আপনাকে অবশ্যই এখানে রোগের কারণ, রোগীর বয়স, রোগীর অবস্থা এবং যে রোগীর যে বিস্তারিত বিবরণ রয়েছে সেটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট জাস্টিফাই করতে হবে এবং রোগের অবস্থা, রোগের কন্ডিশন এগুলো বিচার বিশ্লেষণ করে তারপরে যদি আপনি ওষুধটা প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে সমাধান পাবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলতে হবে এবং রোগের বয়স, রোগীর অবস্থা, রোগের কন্ডিশন এই বিষয়গুলো নির্ভর করে তারপরে ওষুধের মাত্রা বা ওষুধের যে শক্তি রয়েছে, পাওয়ার রয়েছে সেটা সঠিকভাবে আপনার যাচাই করে এবং নির্ধারণ করে তারপরে আপনাকে ওষুধটি ব্যবহার করতে হবে। তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা পারফেক্ট রেজাল্ট আপনি পাবেন, অন্যথায় এখান থেকে কিন্তু আপনি সমাধান পাওয়া অনেক দুঃসাধ্য ব্যাপার, কঠিন ব্যাপার। আমি শুরুতেই বলেছি কান আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, খুবই সেন্সিটিভ একটা গুরুত্বপূর্ণ দামি একটা ইন্দ্রিয়। সুতরাং এখানে আপনাকে অবশ্যই সাবধান হতে হবে। এখানে অসাবধানতা করে কিছু করলে আপনি নিশ্চিতভাবেই বিপদে পড়ে যাবেন, এটা আপনি শিওর থাকতে পারেন। তো সবকিছু মিলিয়ে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।